বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভারতে ঢুকে দুই বাংলাদেশি কৃষককে মারধর বাংলাদেশিদের বিরুদ্ধে। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে রানীতলা থানার আখরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকায়। আহত ভারতীয় দুই কৃষক হাসপাতালে ভর্তি। অভিযোগ, বাংলাদেশিরা ভারতীয় জমিতে এসে গরু মোষ ঢুকিয়ে দিয়ে জমির ফসল খাইয়ে দিচ্ছে এবং কিছু বলতে গেলে ভারতীয়দের ওপর মারধর করে তারা।
একটার নাম মাসাদুল, পিতা জাহিরুদ্দিন শেখ। একটা মুক্তার আলী, পিতা নাস্তার শেখ। পুলিশ ছিল না, আপনার ফ্ল্যাগ মিটিং হয়ে গেল। ফ্ল্যাগ মিটিং হয়ে ওই ফ্ল্যাগ মিটিংই ওই যা বাংলাদেশের রাখালের নাম বলে বিলে দেওয়া হয়েছিল বিডিআরকে এবং বিএসএফকে, যে এরা মাঠের ক্ষতি করছে এবং খাওয়াচ্ছে পালায়। তো তাই যে বিডিআর ওদেরকে যে বলেছিল যে তোমরা ক্ষতি করছো মাঠে, তাই ওই যোগানদার রিপোর্ট দিলে, বিএসএফ এর রিপোর্ট দিলে, ওই বিডিআর বলে চলে গেছে ক্যাম্পে, আর আমাদের বিএসএফ চলে গেছে ক্যাম্পে। এই সময়তে ঘেরে এসে আমাদেরকে মেরেছে। 15-20 জন ছিল, আমাদের ছিল চারজন, তার মধ্যে আগে একজন চলে গেছিল, তিনজন ছিলাম ওখানে। আমার নাম আয়ুব শেখ। ঘটনাটা আপনার বেনাবুনার সামনে।
কালকে ফ্ল্যাগ মিটিং হলো, কালকে 12টার সময়, 11টার সময়। ওরা ফ্ল্যাগ মিটিং এখানে যায় যোগান ওখানকার আখাল গ্রুপকে আর ওই যে ঘাস কাটারা ছিল, তারা কি বলেছে না বলেছে বিডিআর যা আমরা জানি না। ওখানে আইসা আমরাকে মারছে আমাদের বর্ডার হানে 1 কিলোমিটার ভিতরে তাড়ে এসে মোষ গরুকে দূরে থুয়ে দিয়ে তাড়ে এসে মারছে চারিদিক দিয়ে ঘেরে। এই কারণেই আমাদের ওই দুটো যোগানদার, মাঠ যোগানদার, এরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন Berhampore মেডিকেল হাসপাতালে ভর্তি আছে। অবস্থা খুব একটা ভালো নয়, সিরিয়াস আছে। এই তো আমার কথা।
কালকে রাত্রেবেলায় এই সমস্যাটা শোনা মাত্রই, ঠিক আছে, আমরা এখানে যে বিওপি আছে সেই বিওপি যিনি হেড আছেন তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, ঠিক আছে। আজকে সকালবেলাতে, খুব সকালবেলাতে বেরিয়ে একদম আমরা এখানে নির্মলচর ক্যাম্পে, হ্যাঁ, এই আউটপোস্টে আমরা এসেছি এবং আমাদের যিনি ইয়ে আছেন বিনোদ কুমার, ঠিক আছে, উনি যথেষ্ট ভালো কথা বললেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন বলে ওনারা সব যথেষ্টভাবে ইয়ে করছে। এখন কিছু কিছু জায়গায় আপনাদের পিলারের একটু সমস্যা আছে, ওই জায়গাটায় সব কথা বললাম এবং সেটা সর্ট আউট করার চেষ্টা করছি। ওনাদের এন্ড থেকেও চিঠি করবে, আমিও এন্ড থেকে চিঠি করবো, ডিএম সাহেবকে করবো চিঠি, এবং বিভিন্ন জায়গায় যেখানে দপ্তরে চিঠি করা সেই জায়গাটা করবো, যাতে আমাদের যে সমস্ত জমিগুলো আছে, আমাদের চাষিরা যাতে ঠিকমতো চাষবাস করতে পারে এবং ঠিকমতো ফসলটা যাতে ওখান থেকে তুলে নিয়ে আসতে পারে, সেই ব্যবস্থা দীর্ঘক্ষণ ধরে প্রায় 1 ঘন্টার উপর আলোচনা হলো। অটোমেটিক সরি সকাল থেকে কিন্তু ওদের ফ্ল্যাগ মিটিং চলছে এবং আবারও একটা ফ্ল্যাগ মিটিং মনে হয় अभी क्या फ्लैग मीटिंग हो रहा है उधर?
हाँ, एक होगी खत्म और दूसरी कमांडेंट लेवल की फ्लैग मीटिंग हो रही है अभी।
हो गए। হ্যাঁ, अभी আর একটা কমান্ডার লেভেলের ফ্ল্যাগ মিটিং চলছে, ঠিক আছে।
अभी होगी सकाले टाइम में।
তো যাই হোক, পরিস্থিতি এখন আমাদের ঠিকই আছে এবং বাদবাকিটা তখন আগে দেখা যাবে। আমি রিকোয়েস্ট করলাম যে এক সপ্তাহের মধ্যে আর কি আমি ওই একদম জিরো পয়েন্টে যেতে রাজি আছি এবং সেখানে চাষবাসটা কী ধরনের হয়, মানুষ কীভাবে চাষবাস করে বা আমাদের এলাকাটা কতদূর, কী প্রতিকূলতার মধ্যে কৃষকরা চাষবাস করে সেটাও আমি খতিয়ে দেখবো এবং সংশ্লিষ্ট মহলে আমি জানাবো। মোটামুটি চরলবনগোলা থেকে এটা হচ্ছে ইয়ে মদনঘাট, হ্যাঁ, এই পোস্টটা 12 কিলোমিটার লেন্থ যেটা আছে, 16 নিয়ার অ্যাবাউট, যাক 12 থেকে 16 কিলোমিটার। তো এইটাতে কিন্তু ফেন্সিংয়ের কাজটা নেই, বাদবাকিগুলো আছে। তো এইখানে ওরা চিঠি করেছে যাতে খুব দ্রুতভাবে ফেন্সিংয়ের কাজটা হয়। আমরাও এখানে অ্যাপিল করলাম এবং যেখানে সংশ্লিষ্ট দপ্তরে যেখানে যেখানে অ্যাপিল করা সেখানে করব। আমি বললাম যে যেহেতু কালকে হয়তো সম্ভবত আমি ডিএম সাহেবের সঙ্গে দেখা করবো, দেখা করে চিঠিও দেবো একটা আমার এন্ড থেকে আমার প্যাডে, যে যাতে এই সমস্যার সমাধানগুলো হয় এবং সমাধানগুলো যাতে একদম মানে পাকাপোক্তভাবে সমাধানগুলো হয় এবং যেখানে আউটপোস্টগুলো পিলারগুলো নেই সেই পিলারগুলো যাতে বন্দোবস্ত হয়, সেই ব্যবস্থা যাতে হয় সমস্তটাই। আর যেহেতু এটা দেখুন একটা ভারত বাংলাদেশ একটা আন্তঃরাষ্ট্রীয় একটা ইয়ের ব্যাপার আছে, সেখানটায় তো আমরা স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে সেটা পুরোটাই সেন্ট্রালের হাতে, সেন্ট্রালের কাছে আমরা আবেদনটা করব, ওনারাই করেছেন এবং যাতে এখানে ফোর্সের সংখ্যাটা বাড়ানো হয় সেই ব্যবস্থাটাও করানোর জন্য আপিল করলাম। এর আগেও এসেছিলাম এবং দীর্ঘ আপনার মোটামুটি 3টে সপ্তাহ অধিবেশন চলার কারণে কিন্তু আমি এই এলাকায় আসতে পারিনি। আসার সঙ্গে সঙ্গেই আমাদের যে এখানে নির্মলচরে ফেলুর মোড় আছে, ফেলুর মোড়ে এসে মানুষদের সঙ্গে কথাবার্তা আবারও বলা শুরু করেছি এবং আমরা বলেছি যে আপনারা নির্দিষ্টভাবে এখন বন দপ্তর চাইছে যে বারবার যে কথাটা উঠছে যে বুনো শুয়োর, তো ওরা দাবি করছে বুনো শুয়োর আমাদের এখানে Murshidabad এ অন্ততপক্ষে বুনো শুয়োরের কোনো অস্তিত্ব নেই। কী ধরনের শুয়োর আছে সেই শুয়োর আমরা দিনের বেলাতে সেই জিনিসগুলো কিন্তু কোনো অস্তিত্ব খুঁজে পাইনি। এখন রাত্রেবেলাতে আমাদের অভিযান চালিয়ে বা আবারও বিএসএফ দের সহায়তা নিয়ে বিভিন্ন রকম যে জঙ্গলগুলো আছে ছোটোখাটো, সেই জঙ্গলগুলোকে লোকদেরকে দেখতে হবে যে সেখানে শুয়োর কত পরিমাণে আছে এবং কীভাবে আছে, তার একটা বিহিত একটা করার আবারও চেষ্টা করব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.